শুভ বিকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে শুক্রবার, তো মেয়ে বলতেছে ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, তো চলো কোথাও ঘুরে আসি। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ির পাশেই পুরান এয়ারপোর্ট, এখানে জাদুঘর বানিয়েছে। তো বিমান বাহিনীর এই জাদুঘরটা দেখতে আসলাম, খুবই সুন্দর লাগছে। যেদিকে তাকাই হেলিকপ্টার, তারপরে বিমান, তো খুব ভালো লাগছে। আমার বাবু তো মহা খুশি, চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে ও ভালো মাঠ পেয়েছে, খেলতে পারছে, খুব দৌড়াদৌড়ি করছে। তো আমি একটু ওর হাত ধরে এখন হাঁটছি যে একটু দেখি ঘুরে ঘুরে। তো খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, এত সুন্দর জায়গা আমি আসলে কখনো দেখি নাই যে এত সুন্দর সব বিমান। তো বিমান বাহিনী এখানে, তো বিমান তো থাকবেই, তো এদিকে হেলিকপ্টার। তো ঘুরে ঘুরে আমরা সব কিছু দেখছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, বাচ্চারা খেলাধুলাও করতেছে। তো মেয়েকে বললাম তুমি বাবুর সাথে একটু হাঁটো, আমি একটু ভিডিও করি। তো মেয়ে এখন বাবুকে হাত ধরে হাঁটতেছে, ওকে হাত ছাড়লেই দৌড় মারে। তো এই যে অনেক সুন্দর জায়গা, ঘুরে ঘুরে আমরা সবাই দেখতেছি, খুব ভালো লাগতেছে। আসলে বিকালবেলায় এরকম একটু বাচ্চাদের নিয়ে ঘুরলে খুবই ওদের ভালো লাগে। তো ঘুরে ঘুরে দেখতেছি। তো আমার ছেলে এই যে আইসক্রিম দেখেছে, এখন আইসক্রিম খাবে। তো দুইটা কোন আইসক্রিম নিলাম, আমার এমনিতেই ঠান্ডা লেগেছে, তো আমি আর আইসক্রিম খেলাম না, ওদের কিনে দিলাম দুইটা কোন আইসক্রিম। তো ওরা খাচ্ছে আর হাঁটছে। তো আমার মেয়ে তো মহা খুশি, আইসক্রিম খুব পছন্দ করে, ছেলেও আইসক্রিম খুব পছন্দ করে, আমিও পছন্দ করি বন্ধুরা, কিন্তু আমার গলায় সমস্যা, ঠান্ডার সমস্যা, তাই আমি আইসক্রিম খেতে পারি না। তো এখানে অনেক গরমও পড়েছে, কোনো বাতাস নেই, কিন্তু তারপরেও খুবই ভালো লাগছে। আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। তো সবাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। তো ঘুরতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার প্রচুর ঘুরতে ইচ্ছা করে, কিন্তু আসলে সময় সুযোগ হয়ে ওঠে না, তাই বেশি ঘুরতে যেতে পারি না। তো মেয়ের জন্য আজকে আসা।
তো এই যে ঘুরতেছি, তা আমার বাবু এদিকে একটু ফুটবল খেলতেছে বড় বড় ছেলেদের সাথে। ও যে এত ফুটবল খেলা পছন্দ করে। তো এইদিকে আবার কিছু কিছু খাবারের দোকান আছে, মানে সফট ড্রিঙ্কস যত আছে এখানে। তারপর দুপুরের খাবারের ব্যবস্থাও করে এখানে আছে। অনেক কিছু কেনাকাটা করা যায়, একটি মনোরম পরিবেশ আর কি। তো আমার বাবু এখানে এসে লটারি ধরতে চাইতেছে। তো খুবই ভালো লাগলো এখানে ঘুরে। তো শেষের দিকে এসে দেখি এখানে একটু বিনোদনের জায়গাও আছে। তো ওনারা হাঁড়ি ভাঙা খেলা খেলতেছে। তো উনি শুরুতেই বাঁকা আসতেছে, তো তাই দেখে আমরা খুব হাসাহাসি করতেছি। খুবই ভালো লাগলো। এই সবচেয়ে ভালো লাগলো এই ভাইয়ের হাঁড়ি ভাঙা খেলা দেখে, হাঁড়ি কোথায় আর উনি কোথায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আসবো আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।